বর্তমানে চাইনিজ ভিডিও কপি পেস্ট করে ইউটিউব শর্টসে আপলোড করে অনেকে অনেক ভিউজ, সাবস্ক্রাইব ও টাকা ইনকাম করতেছে। যেমন এই চ্যানেলটাকে দেখ, এটা কিন্তু ইন্ডিয়ান একটা চ্যানেল, সেখানে কিন্তু চাইনিজ ভিডিও আপলোড করা হচ্ছে আর দুইশো দুইটা ভিডিও আপলোড করে five point three four million subscribe gain. তো বুঝতেই পারছেন কি পরিমাণে ভিউজ এখানে আসে চাইনিজ ভিডিও থেকে। আর এগুলো কিন্তু শুধু কপি করে এনে শুধু নিজের ভয়েস ওভারটা দিয়ে কিছু এডিট করে শুধু আপলোড করে দিচ্ছে। এ দেখুন এখানে কিন্তু চাইনিজ ভিডিওগুলোর ভিউজ দেখেন ভাই, শুধু ভিউজটা দেখেন। তো আপনিও যদি চান এমন চাইনিজ ভিডিও কপি পেস্ট করে নিজের লাইফটাকে চেঞ্জ করবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আজকের ভিডিওটিকে তিনটি স্টেপে ভাগ করেছি। প্রথম স্টেপে কিভাবে এবং কোথা থেকে এমন চাইনিজ ভিডিও ডাউনলোড করবেন, দ্বিতীয় স্টেপে ডাউনলোড করা ভিডিওগুলো কিভাবে এডিট করবেন যাতে কপিরাইট আন্ডারে না পড়ে, এবং তৃতীয় স্টেপে কিভাবে ইউটিউবে ভিডিওটি আপলোড করবেন যাতে দ্রুত আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যায়। তো এখন চলুন মোবাইল স্ক্রিন থেকে স্টেপগুলো শিখে নেই। ওকে, আপনাকে ফার্স্ট অফ অল এরকম চাইনিজ ফানি ভিডিওগুলো ডাউনলোড দেওয়ার জন্য এই কুয়াশু অ্যাপ্লিকেশনটার প্রয়োজন পড়বে। আর এই অ্যাপ্লিকেশনটা আপনার প্লে স্টোরে পাবেন না। এই অ্যাপ্লিকেশনটার জন্য আপনাদের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে এই কুয়াশু অ্যাপসটি সার্চ করে নিতে হবে। তো এই কুয়াশু অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে আপনারা এই কুয়াশু অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর অবশ্যই আপনারা আপনাদের ফোনের ভিপিএন কানেকশনটি অন করে রাখবেন। দেন এখান থেকে আমরা কুয়াশু অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেব। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে ভিডিও ডাউনলোড করা একেবারে ইজি। আপনার এখানে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে না। জাস্ট এখান থেকে আপনি ভিডিওটার এই শেয়ার অপশন এখানে একটা ক্লিক করবেন, দেন নিচে ডাউনলোডের একটা অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডের একটা অপশন চলে আসছে। যদি এখানে একটা ক্লিক করেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে, সেকেন্ড স্টেপে আপনি আপনাদেরকে বলেছিলাম যে কিভাবে আপনি ভিডিওটা এডিট করবেন যাতে কপিরাইটের আন্ডারে না চলে আসে। তো ভিডিওটা এডিট করার জন্য আমরা চলে আসলাম ক্যাপকাটে। তো এখান থেকে নিউ প্রজেক্ট প্লাস আইকন এখানে একটা ক্লিক করব। দেন আমাদের ভিডিওটা এখানে সিলেক্ট করে নিব, একটু আগে যে ভিডিওটা ডাউনলোড করেছিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পর এখানে ভিডিওর লাস্টে আপনি এই কুয়াশু অ্যাপসের লোগো দেখতে পাবেন, এন্ডিং দেখতে পাবেন। তো সেটুকু আগে ডিলিট করে দিতে হবে। তো সেটুকু ডিলিট করে দেওয়ার পর আমাদের কিন্তু এখনও লোগো শো করবে, উপরের দিকে একটা দেখতে পারতেছেন লোগো শো করতেছে। তো ওই লোগোটা আগে মুছতে হবে। জাস্ট আপনি ওখানে একটা স্টিকার অ্যাড করতে পারেন অথবা আপনি যে কোনো একটা লেখা অ্যাড করে নিতে পারেন। তো আমি ওখানে একটা স্টিকার অ্যাড করব, সেজন্য এখান থেকে স্টিকার এই অপশনটা একটা ক্লিক করে দিব। দেন স্টিকারটা এখান থেকে যে কোনো একটা স্টিকার আপনি অ্যাড করে নেবেন। আমি যে কোনো একটা স্টিকার এখানে অ্যাড করে নিচ্ছি। ওকে, এখান থেকে আমি স্টিকারটা সিলেক্ট করে জাস্ট এখানে এই লোগোটার উপর দিয়ে দেবো যাতে লোগোটা এখান থেকে দেখা না যায়।
তো এখান থেকে আপনি যে কোনো একটা টেক্সটও অ্যাড করে নিতে পারেন। দেন আপনি এখান থেকে এই স্টিকারের লেয়ারটা টেনে ফুল স্ক্রিন করে দিবেন, যতটুকু ভিডিও জাস্ট ততটুকু করে দিবেন। আর এই ভিডিওর সাউন্ডটা মিউট করে দিবেন। আর এখানে আপনি ভয়েস ওভার দিবেন, জাস্ট ভিডিওর ভয়েস যেরকম হয় তো সেরকম রিলেটেড আপনি এখানে ভয়েস দিবেন। সাউন্ড আসার পর এখানে রেকর্ড এই অপশনটা ক্লিক করে কিন্তু আপনি এখানে ভয়েস ওভারটা দিয়ে নেবেন। দেন ভয়েস ওভার শেষে এখানে এক্সপোর্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করলে কিন্তু এই ভিডিওটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে, থার্ড স্টেপে বলছিলাম কীভাবে আপনি ভিডিওটা আপলোড করবেন যাতে খুব দ্রুত আপনার এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। তো আমরা সেজন্য এই ইউটিউবে চলে আসব। ইউটিউবে চলে আসার পর এখানে নিচে প্লাস আইকন একটা অপশন পেয়ে যাব, তো এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এই শর্টের এই অপশনটা চলে আসবেন। তো এই অপশনটা চলে আসার পর পাশে কিন্তু গ্যালারির একটা অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে আপনি যে ভিডিওটা এডিট করছেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে ডান করে দিব। একটু লোডিং নেবে, প্রসেসিং করবে এখানে। তো প্রসেসিংটার পর এখানে এরকমভাবে চলে আসবে। চলে আসার পর এখানে এই টিক মার্ক এই অপশনটা একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে ভিডিওটা এরকমভাবে চলে আসবে। আমাদের কাজ জাস্ট এখান থেকে নেক্সট এই অপশনটা একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর মেন যে কাজগুলো সেগুলো কিছুটা এখান থেকে আপনার করে নিতে হবে, বাকিটা ওয়াইটি স্টুডিও অ্যাপ থেকে করে নেবেন। তো এখান থেকে এই পেন্সিল একটা অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করে আপনি আপনার ভিডিওর থাম্বনেইলটা আগে সেট করে নেবেন। তো সেটা এখান থেকে যে কোনো একটা ইন্টারেস্টিং পয়েন্ট এখান থেকে আপনি সেট করে নেবেন, যাতে আপনার অডিয়েন্স দেখেই এখান থেকে একটা ভিডিওতে একটা ক্লিক করে। তো সেজন্য এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট এখানে অ্যাড করে নেবেন। দেন এখানে ডান এই অপশনটা একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার ক্যাপশন সেট আপ করে নিতে হবে, ক্যাপশন দিতে হবে। তো ক্যাপশনে আপনি ফানি ভিডিও লিখতে পারেন। দেন ক্যাপশনটা দেওয়ার পর এখান থেকে হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। এই হ্যাশট্যাগটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই এই হ্যাশট্যাগ দুটো অবশ্যই দেবেন। তো হ্যাশট্যাগ কীভাবে দেয়, এখান থেকে হ্যাশ টাইপ করবেন। দেন এখানে আপনি প্রথম হ্যাশট্যাগটা দিবেন শর্টস, এই নিচে শর্টস এই অপশনটা চলে আসবে, এখান থেকে শর্টস হ্যাশট্যাগটা নিয়ে নেবেন। দেন আপনি ভাইরাল হ্যাশট্যাগটা ইউজ করবেন। তো এখান থেকে আমি ভাইরাল হ্যাশট্যাগটা নিয়ে নিলাম। তো এই দুটো দেওয়ার পর আপনার এখানে কাজ শেষ। দেন আপনি ভিডিও রিলেটেড আর কিছু হ্যাশট্যাগ দিতে পারেন। তো এখান থেকে আমি এটা ডান করে দিব। তো ডান করে দেওয়ার পর লোকেশন আপনার সেট আপ করার দরকার নাই, ডিজিটালি এটা প্রাইভেট করা থাকবে। আর এখান থেকে এখন সোজা ভিডিওটি আপলোড করে দিবেন। তো আপলোড করে দেওয়ার পর আপনারা চলে যাবেন ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। ওয়াইটি অ্যাপ্লিকেশনে চলে আসার পর আমরা এখান থেকে কন্টেন্টে চলে যাব। তো কন্টেন্টে চলে আসার পর এখান থেকে কিন্তু আমাদের ভিডিওটা আপলোডিংয়ে দেখা যাবে। তো আপলোডিংয়ে এখানে একটা ক্লিক করে দিব ভিডিওর উপরে। দেন এখান থেকে আমরা এই পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিব। দেন এখানে আমাদের ট্যাগ বসাতে হবে, ডিসক্রিপশন বসাতে হবে। তো আমরা যে এই টাইটেল দিছিলাম, জাস্ট এই টাইটেলটুকু এখান থেকে এই টাইটেলটুকু কপি করে নিই।
তো এখান থেকে অ্যাড ডিসক্রিপশন এখানে চলে আসবো। দেন এখানে আমরা যে টাইটেলটুকু কপি করছিলাম জাস্ট সেটুকু এখানে পেস্ট করে দিব। দেন আর কোনো কাজ নেই, আমরা এখন ট্যাগ অ্যাড করব। তো সেজন্য লাস্টে এই অপশনটা চলে আসবো। দেন আমরা কিছু ট্যাগ অ্যাড করব। তো আপনারাও এরকম কিছু ট্যাগ অ্যাড করে নেবেন। তো ট্যাগগুলো অ্যাড করার পর এখান থেকে আমরা এটা সেভ করে দেব। তো সেভ করে দেওয়ার পর আমরা ভিডিওটা এখান থেকে তিরিশ মিনিট পর পাবলিক করব। তিরিশ মিনিট পর কেন পাবলিক করব সেটার একটা কারণ আছে। আপনার এই ভিডিওটা সঠিক অডিয়েন্সের কাছে যে পৌঁছানোর মতন টাইমটা যেন অ্যালগোরিদমটা পায়, ইউটিউব অ্যালগোরিদমটা, তো সেজন্য আমরা তিরিশ মিনিট পর এই ভিডিওটা পাবলিক করব। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। আর পাবলিক করার সাথে সাথে কিন্তু আপনার ভিডিওতে প্রচুর প্রচুর ভিউজ আসবে, তো সেটার প্রমাণ আপনারা দেখতে পাবেন নিজেরা লাইভ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটার মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারছেন এবং জানতে পারছেন। তো যদি একটু কিছু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো আমি রিফাত এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।